Hare Krishna Hare Krishna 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 Hare Hare. আমার মোবাইল ওখানে আছে, আমার মোবাইলটা পাচ্ছি না, না আমার মোবাইলে নেই।
হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আমি মিন্টু, তোমরা দেখছো আমার channel Mintu Roy cycle vlog. এখন যাচ্ছি রাজগ্রাম, যে ইসকন রথটা আসছে লালবাজার থেকে রাজগ্রামে, সেটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো চলো যাই, যে পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে রাজগ্রামে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে গেটটা করা আছে, মেন গেটটা, এইটাই হচ্ছে জগন্নাথের মাসি বাড়ি। এইখানকে আসছে লালবাজার থেকে রথটা। তো রথটা কীভাবে আসছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এই যে এখন আমি পৌঁছে গেছি রাজগ্রামের ব্রিজে। অনেক মানুষ কিন্তু আস্তে আস্তে আসছে রথ দেখার জন্য।
এখন আছি আমি রাজগ্রামের ব্রিজে, রথটা আসছে লোকপুরে, মানে এখন দাঁড়িয়ে আছি, এখনও আসেনি রথটা। তো চলো আসুক, তারপর দেখা হচ্ছে রথ।
রথ কিন্তু চলে এসছে, ব্রিজের ওই সাইডে আছে আর আমরা আছি এই সাইডে। রথ আসছে আস্তে আস্তে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং তোমাদের বন্ধুর সাথে শেয়ার করো ভিডিওটা। আর যারা যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে আশা করছি।
রথ এগিয়ে আসছে, আর কিছুক্ষণের মধ্যে রাজগ্রাম ব্রিজ ক্রস করে যাবে। কৃষ্ণ আর কিছুক্ষণের মধ্যে রাজগ্রামে ঢুকে যাবে।
তো বন্ধুরা প্রথমে যে গাড়িটা আসছে এটা কিন্তু বৃন্দাবন থেকে এসেছে, এই চারটা গরু এবং এই গাড়িটা। এইখানে দেখতে পাচ্ছ কত মানুষ মানে দেখার জন্য এসেছে, প্রচুর ভিড় হয়েছে ভাই, দারুণ ভিড়। মানে বাড়ির থেকে চলে এসেছে অনেক মানুষ, ভিড় জমাচ্ছে রথ দেখার জন্য। আমার ওইটা প্রথমবার, দেখতে থাকো তোমরাও ভিডিওটা দেখো।
গরুর গায়ে এবং গরুর পায়ে কেউ হাত দেবেন না, নিজ নিজ সুরক্ষা নিয়ে গরুর গায়ে এবং পায়ে হাত দিতে পারেন।
দিচ্ছি দিচ্ছি, সকলকে দেবো।
দড়ি ধরার জন্য পিছনে রথ আছে, জগন্নাথের বড় রথ আছে, সেখানে গিয়ে দড়ি ধরবেন।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, সকলকে দেবো, সকলকে দেবো। একটু দাঁড়ান।
গরুর গায়ে কেউ হাত দেবেন না।
চলো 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 চলো, ওখানে ওখানে দাঁড়াবো, ওখানে দাঁড়াবো। আসুন সকলে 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 বাম দিকে চলে আসুন। সকলকে দেবো, সকলকে দেবো, তাহলে অর্ডার করবে না, সকলকে দেবো।
আমার মোবাইল ওখানে আছে, আমার মোবাইলটা পাচ্ছি না, না আমার পকেটে নেই।
দাঁড়িয়ে যাও, রথ দাঁড়িয়ে যাও, চূড়া নামবে, রথ দাঁড়িয়ে যাও, চূড়া নামবে, রথ দাঁড়িয়ে যাও। চলো চলো চলো, হরি বলা। বাঁ সাইডে, বাঁ সাইডে, বাঁ সাইডে, বাঁ সাইডে। নামুক নামুক, আস্তে আস্তে নামুক, আস্তে আস্তে নামুক, নামুক নামুক, অসুবিধা নাই, চলুক চলুক চলুক, নামুক। না, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, গাড়ি ঢুকাবে না।
তো বন্ধুরা, উপরের চূড়াটা দেখিয়েছিলাম যে ফোল্ডিং সিস্টেম, মানে চেনটা নামানো ওঠানো, দেখতে পাচ্ছ যেখানে তার বা কিছু নিচের দিকে নেমে আছে সেখানে কিন্তু চেনটা নিচের দিকে নামিয়ে দিচ্ছে, চূড়াটা নিচে নেমে যাচ্ছে। তারপর কিন্তু উপর দিকে আরও উঠলেই চূড়াটা উপর দিকে উঠে যাচ্ছে। এখন কিন্তু নামিয়ে দিয়েছে, তার আছে উপরে, দেখতে পাচ্ছ এই যে চূড়াটা নিচের দিকে নামানো আছে। আর কত রথের থেকে কিন্তু অনেক জিনিস ফাবড়াচ্ছে, মানে মিষ্টি আরও নানা রকমের জিনিস, মন্ডা, মিঠাই, জিলাপি সব কিছু ফাবড়াচ্ছে রথের উপর থেকে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ভক্তদের কাছে আমাদের বিনীত আবেদন।
তো বন্ধুরা, এখন আমি রাজগ্রামে আছি। রাজগ্রামে যেখানে জগন্নাথের মাসি বাড়ি যাবে, মানে যেখানে ঢুকবে রথটা, সেখানকে যাচ্ছি। সেইখানে তোমরা কিছুটা ভিডিও দেখো, মানে ভিড়টা কী লেভেলের, প্রচণ্ড লেভেলের, প্রচুর মানুষের ভিড় হয়েছে, প্রচুর মানুষ দেখো। এখন কিন্তু এটা গাড়িতে চলে এসেছে, যেটা বৃন্দাবন থেকে এসেছিলো সেটা সামনে আছে, এই যে দেখতে পাচ্ছ এটা ঢুকবে, এবং তারপরে কিন্তু গাড়ি, সব গাড়িগুলো আছে, এবং শেষে সবার শেষে আছে রথটা। এখানে প্রচুর ভিড় হয়ে গেছে, মানে প্রচুর মানুষ কিন্তু এখানে ভিড় জমিয়েছে।
মন্দিরের গেট সবাই ফাঁকা করুন, মন্দিরের গেট ছেড়ে দাঁড়াবে। দাঁড়ান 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 দাঁড়ান, আস্তে আস্তে। এই ভক্তদেরকে বলছি একটু ফাঁকা করুন, সামনের জায়গা ফাঁকা করুন। থামুন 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 থামুন। ভিতরে ঢুকে যান সবাই, প্যান্ডেলের ভিতরে ঢুকুন। কেউ টানবেন না, রথ কেউ টানবেন না, রথ কেউ টানবেন না।
তো বন্ধুরা রথ কিন্তু ভিতরে ঢুকে গেছে, রথটা ঘোরানো হচ্ছে, তারপর কিন্তু জগন্নাথ ঠাকুরকে নিচে নামাবে এবং তার মন্দিরের দিকে নিয়ে যাবে। জগন্নাথ ঠাকুরকে রথের থেকে নামিয়ে পরে নিয়ে যাবে তার মন্দিরকে, তো তার জন্য রথটা ঘুরে লাগাচ্ছে। ভাই ভিড় তো মানে প্রচুর মানুষের ভিড় হয়েছে। দেখো ভিড়টা দেখো, দাঁড়া দেখাচ্ছি কি ভিড়টা হয়েছে। দেখো রথটা দাঁড়াক, ঘোরানো হোক রথটা, তাহলে হয়তো বুঝতে পারবে। দেখো রথের থেকে কিন্তু অনেক কিছু ফাবড়াচ্ছে, দেখতে পাচ্ছ এই যে কলা আপেল আরও কিছু, কিন্তু আমি কিন্তু লুপতে পারলাম না ভাই। মানে আমারটা আমার উপরে একজন, এই যে একজন একটা দাদা এই যে নিয়ে নিলে, দেখো নিয়েছিলাম কিন্তু নিয়ে নিলে ফোনটার জন্য নিতে পারি, নাহলে হয়তো পেয়ে যেতাম। এই যে দেখো অনেক কিছু কিন্তু ফাবড়াচ্ছে, জিলাপি, ফল, মিষ্টি সব কিছু ফাবড়াচ্ছে রথের উপর থেকে। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে পাশে থাকুন। আর জয় জগন্নাথ। আর এই সাইডে একটা কিন্তু দোকান আছে, এই সাইডে এই যে এই সাইডে কিন্তু একটা দোকান আছে, এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে। জগন্নাথ ঠাকুরের ফটো, আরও অন্য অন্য বই ফই নানা রকমের জিনিস বিক্রি হচ্ছে এখানে, তোমরা অনেক কিনতে পারো। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে পাশে থাকুন। এবং ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানাও, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল অপশানে ক্লিক করে রাখো পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য।